গুড আফটারনুন বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে আজকে ভিডিও করতে পারিনি, এখন সাড়ে বারোটার মতো বাজে। এই জাস্ট স্নান করে, মানে রান্না করে স্নান করে পুজো করলাম। আবার বাইরে প্রচুর মেঘ করে আছে, গুমোট গরম, দেখো ঘামাঘামি অবস্থা হয়ে যাচ্ছে। আর সকাল থেকে ভিডিও করতে পারিনি এই কারণে রিশু ফোনটা দেয়নি, আর আমি ওর কাছে নেওয়ারও আজকে ফোনটা চেষ্টা করিনি। আমি ভাবছিলাম যে ও খেলছে খেলুক, তো আমি পরেই নেবো ওর কাছ থেকে ফোন, আর পরেই আজকে ভিডিও করবো। তো চলো দিনটা আজকে এখন থেকেই শুরু করি। আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা, পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
মা
আমার বাবা একটা দেখি ফটো তুলি, আসো। বন্ধুরা আজকে কী কী রান্না করেছি একবার তোমাদের দেখিয়ে দিই। রান্না তো আর শেয়ার করতে পারিনি। এখানে ভেজ ডাল আছে, ভাত আছে, মাছ ভাজা আছে, ঠিক আছে। এইখানে আছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, উপরে ধনে পাতা দেওয়া হয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে লাল শাক ভাজা। ব্যাস আজকের মেনু এতটুকুই। একটু যদি গরম লাগে রিশুর এসি ছাড়াও থাকবে না, ও নিজেই বলে দিলে এসি তা চালানো হয়ে গেলো, শুধু রিমোটটাও চালাতে জানে না, সুইচটা তো বেডের কাছে আছে, ও চালিয়ে নিল। ওর ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি। স্নান করেছিল বলে স্যান্ডো গেঞ্জি পরেছিলাম, গরম লাগছিলো তো, তো এসিতে তো আর স্যান্ডো গেঞ্জিতে রাখা যাবে না। এই যে ও এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর এই যে ও সব খেলনা এসে গেছে, ওগুলো নিয়ে এখন খেলা করবে। আর ওকেও লাঞ্চ করাতে দেরি আছে, একটা বাজুক, তারপরে ওকে লাঞ্চ করাবো। তো চলো পরে আবার ফিরে আসছি, এখন একটু রেস্ট নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা দেখো বন্ধুরা, আমরা দুজন কিভাবে বদমাশি করছি, মানে আমি না রিশু, এখন শুধু বদমাশি চলবে, এখনো লাঞ্চ হয়নি। দেখো কোথায় ঢুক যায় রিশু, রিশু রিশু সবাই দেখছে, এই দেখো এই দেখো, টুকি করে দাও, ও খেলছে আমার সাথে। রিশু টুকি, দেখছো ওকে, লাইটও অফ করে দিয়েছি আমি। দেখো দেখো দেখো, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, ছাড় আসতে দেখো। আর এরকম করে জানো তো ডিগবাজি খেয়ে নেয়, রে লেগেছে লেগেছে, দেখো মুখটা দেখো, শুধু ডিগবাজি খেয়ে যায়, জিমনাস্টিক শিখেছে ও, তাই না? না দেখেছো প্রচুর দুষ্টুমি করছে, তখন থেকে দুষ্টুমি করছে ও। গুড ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা পনেরো মতো বাজে। এই এসি থেকে মানে বাইরে বেরিয়ে এলাম, বাইরেটা ভালোই গরম আছে। আর আমার সাথে সাথে এই যে লিটিল মাস্টার বেরিয়ে এসেছে খেলনাপাতি নিয়ে, সেও উঠে গেছে আজকে, তাড়াতাড়ি উঠে গেছে। এবার একটু চা বসাবো, ওর খাবার রেডি করবো, ঝুড়ির বাসন গোছাবো, এখন অনেক কাজ। তো চলো এবার চাটা বানাই। এই দেখো বন্ধুরা, এদিকে চা বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে এদিকে দুধও গরম করতে দিয়েছি। আর এখন চারিদিক থেকে শুধু মাইকের আওয়াজ, কিছুদিন পরেই ইলেকশন এখানে, মানে চারিদিকেই ভোট, মানে সভা চলছে, মানে নিজেদের কথা শুনতে পাবে না, ওদের কথা শুনতে পাবে। আর আমাদের বাড়ির সামনে, মানে আজ ফ্ল্যাটের সামনে প্রচুর বাস এসে দাঁড়িয়েছে, হয়তো পুলিশের বাহিনীরা এসেছে বা কি আমি জানি না, প্রচুর বাস। সেই নিয়ে রিশু তো খুব খুশি, কেন ও সকাল থেকে জানলা খুললে আজ বাস দেখতে পাচ্ছে।
চলো আগে চাটা খাই, তারপরে রিশুকে খাবো। দুধটা একটু ফুটুক ততক্ষণে। হঠাৎ করেই আমরা বাজারে বেরিয়ে এসেছি একটু ঘোরার জন্য। দেখো এখন আমরা কিছু কসমেটিক্স কিনে এই যে চপ খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর রিশু সোনাকে দেখো বাবার কোলে চেপে এদিক ওদিক তাকাচ্ছে। সোনা দেখো বেলুন কিন দেখতে পেয়ে বেলুন কিনবে এখন। নিয়েছো? খুশি তুমি? খুশি? দেখো পাপার সাথে খেলছে।
आपका उंगली वास्ते उतर दें।
রিশু করো,
सात सौ मीटर अंदर दो बीघा दो अस्सी होने करके दे बोले।
ফু করো, জোরে জোরে করো, মজা পাচ্ছ?
टाइचे लास्ट टाइचे उम्मीद है मैंने छाड़ी।
আর এখান থেকে এই যে আমি তন্দুরি চিকেন নিচ্ছি আর রুমালি রুটি নিয়ে যাবো সঙ্গে। রিশু খুব খুশি হয়েছে, মজা পেয়ে গেছে। ওই দেখো মিনু এসছে, ওই দেখো মিনু। বন্ধুরা বাজার থেকে আমরা এই কিছুক্ষণ আগে এলাম, এখন নটা কুড়ি মতো বাজে। এসে আগে রিশুর খাবারটা ঝটপট বসেছি। আর টুবাই দুপুরে খাবার আছে, ডিম ভাত আছে। আর আমি আমার জন্য আজকে ডিনার নিয়ে এসেছি। আর টুবাই তো ওগুলো খেতে চায় না, নাহলে ওরও নিতাম। আমি এক তন্দুরি চিকেন নিয়েছি হাফ, আর হচ্ছে দুটো রুমালি রুটি নিয়েছি। ওই কম্বিনেশনটা আজকে খেতে ইচ্ছা করলো, জানি না ওরকম কেউ খাই কিনা, কারণ তো শুকনো শুকনো দুটো, বাট ইচ্ছা করলো যে পেঁয়াজ দিয়ে খাবো, তো নিয়ে এসেছি। চলো আজকে ভাবছি ভিডিওটা এখানেই রাখছি আজকে ভিডিওটা, বাট এই ভিডিওটা কালকে কন্টিনিউ করবো, নাহলে ব্লগটা খুবই ছোটো হয়েছে যেহেতু আমি দুপুর থেকে আজকে শুরু করেছি। তো আজকে হচ্ছে শুভরাত্রি, কালকে আবার এই ভিডিওটা নিয়ে ফিরে আসছি। বন্ধুরা আজকে দেখো এখন আটটা বাজে, আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি। এসে দেখো জল দিয়েছি গাছে, সব গাছগুলো একটু স্নান করে দিয়েছি। কিন্তু বাইরে জানো তো মেঘ করেছে, তোমরা বুঝতে পারছো, তার সাথে একটু ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে, ওটা তোমাদেরকে বোঝাতে পারছি না আমি, মানে এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। সব মিলিয়ে ওয়েদারটা যে খুবই সুন্দর, রবিবারের সকালটা সত্যি দারুণ আজকে। চা বসাইনি, বসাবো, ফ্রেশ তো হয়েই গেছি। কিছু জামা কাপড়ও কাচতে দেওয়ার আছে আজকে, তো ভাবছি দেবো কিনা, কেন বৃষ্টি বৃষ্টি পড়ছে তো, দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই, ব্যালকনিতে মেলাতে হবে, কিন্তু মেঘ করে আছে। তো চলো রবিবারটা আজকে এইভাবে শুরু করছি, পুরো ব্লগটা দেখতে থাকো। দেখবে বন্ধুরা রিশুর খেলাটা দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও সকালবেলা উঠে আবার শুরু করেছে।
আমি বাবলসগুলো দিচ্ছি আর ও ধরার চেষ্টা করছে। বন্ধুরা অনেকটা কাজ হলো, মানে যতটা না কাজ হয়েছে তার অবস্থা দেখো ঘামাঘামি, মানে এতই বাজে ওয়েদার, মেঘ করেছে, বাবা বমাসে করবে না, আর গুমোট হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি হতে না আরও বেশি গরম লাগছে। তো টুবাই তো বাজার নিয়ে ফিরে এসেছে, আমি সব সবজি টবজি গুছিয়ে নিচ্ছি, আর তোমাদেরকে দেখালাম না। আর এদিকে মাছ মাংস রাখা আছে, আর টিফিনও নিয়ে এসেছে। আজকে রবিবারটা আমি খুব কম টিফিন বানাই, বাইরের থেকে নিয়ে আসতে বলি। তো এবার টিফিন খাবো। আর এদিকে সব জামা কাপড় কাঁচা হয়ে মেলাও হয়ে গেছে। তো এই আপডেট, এরপরে রান্না শুরু হবে। তো চলো দেখে নাও আজকে টিফিনটা কি সানডে। এই দেখো মাছ মাংস সব রাখা আছে, এগুলো পরে ধুচ্ছি। আর এইখানে এই যে টিফিন, পরোটা তরকারি একসাথে দুজনে বেড়ে নিয়েছি, আরও দুটো থালা কেন করবো। আর রিশুর দুধটাও বার করে রেখে চোখে খাবো। আর রিশু সোনা খেলা করছে ওর গাড়ি নিয়ে, এই যে। আর সবজি টবজি সব ফ্রিজে রেখে দিয়েছি। চলো পরে আবার কথা বলছি। বানানোর জন্য আমি সব রেডি করে নিয়েছি। বাবা হাত দেন, ওটা হাত দেন না, দেখো ও চাল খেতে চলে আসছে, জানো ও না কাঁচা চাল খেয়ে নেয় মাঝে মধ্যে, দেখো। হ্যাঁ ও সে কালকেও জানো তো ভাত থেকে নিয়ে নিয়েছে। না কাজু খাও, কামি কামি কাজুটা খাও। আর টুবাই হচ্ছে মাছ মাংস সব ধুয়ে এই যে পরিষ্কার করে দিচ্ছে। দুটো মাছ রাখা আছে, বাকি সব ফ্রিজে রাখা হয়েছে। আর রিশুর পোলাওটা বানিয়ে নিচ্ছি, এবার আমাদের পোলাও হবে, চিকেন কষা হবে। তো চলো আস্তে আস্তে রান্না শুরু করি। এবার পোলাওটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার চিকেনের প্রিপারেশন শুরু করছি। এখানে পেঁয়াজ আর লঙ্কা ভাজতে দিয়েছি। আজকে কিছু ফোড়নে কিচ্ছু দিইনি, আজকে চিকেনটা একদম পুরো কষা কষা করবো। তো চলো চিকেনটা হতে থাকুক, মাঝে মাঝে আমি তোমাদের সাথে শেয়ার করছি। রান্না করার ফাঁকে নিজেদের জন্য একটু ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস বানালাম। এত গরম লাগছে না বিশ্বাস করতে পারবে না। একটা টুবাইয়ের, একটা আমার। তো রিশুকে স্নান করে ড্রেস পরাচ্ছে, তারপরে ওরটা খাবে। মুখ চোখের অবস্থা দেখো, স্নান যতক্ষণ না করছি শান্তি নেই, কি যে শান্তি। চলো আবার পরে ফিরে আসছি। বন্ধুরা স্নান টান করে জাস্ট পুজো কমপ্লিট করলাম। আর চিকেনটা এই যে ফুটছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখো। এই বসিয়ে দিয়েছিল, আমি স্নানে গেছিলাম বলে টুবাই চিকেনটা বসিয়েছে। চিকেনটা আর একটু কষাবে, তারপরে নামাবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। কালকে বাজারে গেছিলাম, দেখবে এই দুটো চুড়ি কিনেছি, এটা পরবো আজকে। বললো যে রাফ ইউজ করলেও কোনো প্রবলেম হবে না। দাঁড়াও পলিথিনটা ছেড়ে দিলেও কোনো অসুবিধা নেই। এই দেখো বন্ধুরা চুড়িটা, কালারটা সুন্দর না, এটা আজকে পরবো। তো এইটা কিনেছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এই ব্যান্ডগুলো দেখবে, আর একটা কিনে এনেছি, পেয়েছি যখন কিনে নিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে রেখেছি এই ছোটো ছোটো টিপের পাতাগুলো। এগুলো ছোটোবেলায় খুব ইউজ করতাম, তখন ব্ল্যাক কিনতাম, দুটোতে পাঁচ টাকা। একটা বড় সাইজ নিয়েছি, একটা ছোটো সাইজ নিয়েছি। তো একটা পরেছি আজকে স্নান করে, এই দেখো, বুঝতে পারছো?
চলো পরে চিকেনটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের আজকে লাঞ্চ মেনু পোলাও, চিকেন, এদিকে আম পাখা, শসা। এই যে এটা আমাদের লাঞ্চের মেনু আজকে। তো লাঞ্চ করতে করতে আজকে ভিডিওটা শেষ করলাম। কাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর ভিডিওটা বাড়াবো না। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছে। আজকে ভিডিওটা এতক্ষণই। বাবা টাটা করে দাও। কালকে একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছে। তত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।